আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে আরেকটি নতুন একটা প্রবলেম নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তো এই যে দেখেন, এটা হচ্ছে স্পার্ক প্লাগের গা মোবিল দিয়ে ভিজে যায় এবং কেন ভিজে যায়, কী কারণে ভিজে যায় আর কিভাবে আপনারা এটা সলিউশন করবেন। তো যাই হোক, ফুল ভিডিও না দেখা অবধি এটা আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, যেহেতু প্লাগের গা হচ্ছে মোবিল দিয়ে ভিজে যায়, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে স্পার্ক প্লাগের যে সাধারণ ভাষায় বলা যায় এই যে পাইপ বা হচ্ছে প্লাগের যে কাভার বলেন, এটা হচ্ছে থাকে হচ্ছে ডান পাশে। তো এখন আমরা যেটা করব, এটা হচ্ছে প্লাগের কাভারের যে পাইপ, এটা লিকেজ আছে কি না এটা ভালোভাবে খেয়াল করব। আর আবার এই কাভারটা যেখানে বসে সেখানে কোনো লিকেজ আছে কি না, বা ওখানে যে জায়গায় পাইপটা সেট হয়ে থাকে ওই জায়গার কোনো প্রবলেম আছে কি না, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এটা কিন্তু আমরা ক্লিন করায় নিছি। আর ক্লিন করে নেওয়ার আগে অবশ্যই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো করে একটু খেয়াল করেন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। আর সঠিকভাবে আমরা এটা কি করব, এখানে ওই যে দেখেন সাইডে হালকা করে একটু আঠা দিয়ে এটা আমরা ফিটিং দিয়ে দিছি। আর ফিটিং দেওয়ার পর আমরা যেটা করব, এই গাড়িটা কিন্তু 1 থেকে 2 কিলো বা 3 কিলো চালায় আসবো। আসার পরে আমরা আবার প্লাগ খুলে বা প্লাগের গা আমরা দেখব যে এটাতে আবার ইঞ্জিন অয়েল আসছে কি না। তো যাই হোক, আমরা ফিটিং দিয়ে চালিয়ে আসছি 3 কিলো। তো যাই হোক, এখন আমরা এখানে এই যে দেখেন, আবার একটু দেখেন, ভালো করে দেখেন। তো বিষয়টা হচ্ছে আমরা যখন যে কোনো গাড়ির কাজ করি অবশ্যই কিন্তু মনোযোগ সহিত কাজ করতে হবে, এগুলো কিন্তু অ্যাসেম্বলি প্রবলেম থাকে। তো এই গাড়িটা মাত্র চলছে 23,000 কিলো, আর 23,000 কিলোতেই গাড়িটার এরকম প্রবলেম হয়ে যায়। পরে আসে আমাদের সার্ভিস সেন্টারে, আলহামদুলিল্লাহ আমরা এই বাইকটি ওকে করে দিতে পারছি।